প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় খুবই হতদরিদ্র এক মেয়ে দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে বলবেন।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম তামান্না।
তামান্না, খুব সুন্দর নাম। তামান্না পাক, ইউটিউবে কেন আসলেন বলেন?
কষ্ট মধ্যে আছে লেগে গেছে।
কষ্টের মধ্যে আছেন। কি কষ্টে আছেন?
কষ্ট, অনেক কষ্ট, এর জন্যই তো আইছি প্রতিবেদনের সামনে। এখন খালার কাছে থাকি, কষ্টের ভিতরে আছি, সেলাই মেশিনের কাজ করি। এখন ঠিক মতো এখন বিয়ে শাদী করার তো মনই আছে।
বিয়ে শাদী করবেন? বিয়ে শাদী হয়েছে আগে পরে?
না,
হয় নাই। কেন হয় নাই?
বিয়ে শাদী হই নাই, কষ্টের ভিতরে আছি। গরিব মানুষ কেউ বিয়ে করতে চায় না, সবাই যৌতুক চায়, এর জন্য।
আচ্ছা, তো পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করি না।
পড়াশোনা করতে পারেন নাই। তো এখন এই যে ইউটিউবে আসলেন বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে শাদী কেউ একটু ভালো মনের যদি মানুষ পেতাম, বিয়ে শাদী করতো, দায়িত্ব নিতে পারতো, তার কাছে বিয়ে।
আচ্ছা, তো এখন কি কাজ করেন বললেন?
সেলাই মেশিনের কাজ করি, পাই দিন মজুরি 500-700 পাই।
কয় টাকা পান?
যে সেলাই মেশিনের কাজে 100-150 টাকা পাই। কাজে না গেলে সংসার চলে না,
আচ্ছা, মানে প্রতিদিন কাজে যাইতে হয়।
কাজে যাইতে হয়,
যদি অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকেন তাহলে টাকা পান না।
তাহলে টাকা পাই না।
আচ্ছা, তো এখন যদি বিয়া শাদী কেউ করে আপনার কষ্টের কথা শুনে আপনি করবেন?
সেইরকম মনের মানুষ পেলে তো করবই।
আচ্ছা, যদি তার বয়স একটু বেশি হয় বা মনে করেন বিবাহিত হয়?
সে বিবাহিত হোক, সে কালো হোক, সে বুড়া হোক, যে আমারে খাওয়াইতে পারবো, পড়াইতে পারবো, দায়িত্ব নিতে পারবো, তার কাছে বিয়ে শাদী বসে।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
তামান্না।
তো দর্শক, আপনারা তামান্নাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01600846152। আমি নাম্বারটা আবারও বলছি, 01600846152। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আর বরকাতুহু।
ওয়ালাইকুম সালাম।